অনেকে হয়তো দেশে থাকাকালীন চিন্তা করে যে বিদেশ গেলে সব কিছু ঠিক হয়ে যাবে, যার কারণে তারা দেশে কিছু কাজ শিখতে চায় না বা কোনো কাজ করতে চায় না। কিন্তু এটা যে আসলে কত বড় একটা ভুল ধারণা বা ভুল চিন্তা ভাবনা, সেটা আসলে বিদেশ না আসলে বোঝা মুশকিল। ধরুন আমিও ভাবতাম যে আরে বিদেশ গেলেই তো সব ঠিক হয়ে যাব গা, কাজকর্ম করব বা এরকম কিছু, দেশে কিছুই করতাম না। বাট যে সময় বিদেশ আসলাম ওই সময় দেখি এটার মানে পুরাই উল্টো, মানে সব কিছু অন্যরকম। মানে স্কিল ছাড়াই দেশে কোনো মূল্যই নেই, শুধু এই দেশে না সব দেশেই। তো যারা চিন্তা ভাবনা করতেছেন যে দেশে বেকার ঘোরাঘুরি করে বা বিদেশে এসে আপনি এস্টাবলিশড বা পয়সাওয়ালা হয়ে যাবেন, সেটা একেবারেই ভুল ধারণা, এটা এরকম ধারণাই করা যাবে না। সো সুতরাং আমরা চেষ্টা করব যে কিছু দেশে থাকলে দেশে কিছু করা, বা বিদেশ আসলে তো বিদেশ কাজ করতেই হবে। কারণ বিদেশ কাজ না করলে কিন্তু অনেক সমস্যা, মানে যারা বিদেশ থাকে তারা অবশ্যই জানে এই বিষয়গুলো। তো যারা আপকামিং আসতে চান তারা অবশ্যই স্কিল ডেভেলপ করে তারপরে আসতে হবে, ঠিক আছে?